হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিরণ, HELLO k-Tech BD পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ছোট ছোট ইনফরমেশন দেওয়া, যে ইনফরমেশনের মাধ্যমে আপনারা উপকৃত হবেন, আপনাদের ফ্যামিলি উপকৃত হবে, আপনাদের যে সার্কেল আছে তারা উপকৃত হবে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটির নাম হচ্ছে Itopid। আসলে ইটোপিডটা কি? Itopid হচ্ছে Itopride হাইড্রোক্লোরাইড। আসলে আমি এই প্রোডাক্টটা বলার আগে একটু এই প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ডে চলে যাই। আসলে এই প্রোডাক্টটা ব্যবহার করা হয় নশিয়া, ভমিটিং, পাশাপাশি ডিসপেপসিয়া। ডিসপেপসিয়া হচ্ছে চুকা ঢেকুর ওঠা, তারপর হচ্ছে আপনার বদহজম। এই যে প্রবলেমগুলোর জন্য কিন্তু এই প্রোডাক্টটা Itopid। কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন কেন এই প্রোডাক্টটার কথা বলতেছি, কারণ বাজারে প্রচলিত আছে domperidone, আমরা জানি অনেকেই পরিচিত, অনেক ব্র্যান্ড আছে বাজারে, অনেক প্রোডাক্ট নেম আছে, যেমন অমিডন আছে, ডনে আছে। তো অমিডনটা হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস একটা প্রোডাক্ট, ডনে হচ্ছে the একমি ল্যাবরেটরিজ একটা প্রোডাক্ট। তো বন্ধুরা, এই প্রোডাক্টগুলো কিন্তু কিছু লিমিটেশন আছে। লিমিটেশন কি, দীর্ঘদিন যদি আপনি প্রোডাক্টটা সেবন করেন তাহলে এই প্রোডাক্টটার যে কার্যক্ষমতা এবং কার্যকারিতা সেটা কিন্তু আর ঠিক মতো হয় না। পাশাপাশি শুধু এই ডিসপেপসিয়া, তারপর নশিয়া, ভমিটিংয়ের ক্ষেত্রেও কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহৃত হয় না, অন্য কোনো কারণেও কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহৃত হয়। যেমন যে মহিলা অনেক সময় দেখবেন যে সিজার করার পরেই বাচ্চা যখন দুধ না পায়, ব্রেস্ট মিল্ক না পায়, তখন কিন্তু domperidone খাওয়ানো হয়। কেন খাওয়ানো হয়? কারণ হচ্ছে ব্রেস্ট সিক্রেশনটা হয়। তো বন্ধুরা, আমি ওইদিকে যাব না। তো আমি যে জন্য বলছি যে ডমপেরিডনের কিছু লিমিটেশন আছে, যে দীর্ঘদিন ব্যবহার করলে এই প্রোডাক্টটার যে গুণগত কার্যক্ষমতা সেটা কিন্তু কমে যায়, যার কারণে কিন্তু আবার নতুন যে প্রোডাক্ট আছে, যেমন সিরাপ আইটেম আছে অথবা অন্য কোনো যে গ্যাসের যে প্রবলেম যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু নিতে হয়। তো তারই এই লিমিটেশনের কথা চিন্তা ভাবনা করে অনেক কোম্পানি এবং হচ্ছে বিশ্বের অনেক রিসার্চার যে সেক্টরগুলো আছে তারা নতুন মলিকুল নিয়ে এসেছে। এই প্রোডাক্টটা কিন্তু দুইভাবে কাজ করে, দুইভাবে ডুয়াল মোড অফ অ্যাকশন যাকে আমরা বলি, ডুয়াল মোড অফ অ্যাকশনে এই প্রোডাক্টটা কাজ করে। তো এই প্রোডাক্টটার কাজ হচ্ছে যে আমাদের যে লিমিটেশনগুলো আছে domperidone, সেই লিমিটেশনগুলোকে ওভারকাম করে দ্রুত, হ্যাঁ, তিরিশ মিনিটের ভিতরেই আপনার এই ভালো একটা রেজাল্ট দিবে। তো বন্ধুরা, অবশ্যই আমার যে ইনফরমেশনগুলো আমি দিয়ে থাকি, আমি যে ইনফরমেশন দিই সেই ইনফরমেশনগুলো আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকৃত হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটাও ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সবার আগে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, আজকে এই বলে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট আগামী কোনো ভিডিও নিয়ে।